আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিয়ার লার্নার্স, ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য দুই হাজার পঁচিশ সালে যারা রয়েছে তাদের জন্য আজকে গণিত বিষয়ে ঘ বিভাগ। তো অনেক শিক্ষার্থী হয়তোবা আপনারা জানেন না, গ বিভাগ থেকে আপনারা চাইলে দুটি প্রশ্নের উত্তর দিতে পারেন। প্রথম প্রশ্নটি আমরা খেয়াল করি, তোমাদের শ্রেণীর বিশ জন ছাত্রছাত্রী গণিতে প্রাপ্ত নম্বর তিরিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, নব্বই, পঁচাশি। এখানে আমরা একটি প্রশ্ন দেখতে পাচ্ছি, ক প্রশ্ন, এই উপাত্তগুলো কি বিন্যস্ত উপাত্ত? আমরা উত্তরটা যদি খেয়াল করি, খ, যে সকল উপাত্তসমূহ মানের ঊর্ধ্বক্রম বা অর্ধক্রম অনুসারে সাজানো থাকে তাকে বিন্যস্ত উপাত্ত বলে। আপনারা লক্ষ্য করুন, এই উপাত্তগুলো কি সাজানো আছে? উত্তর হলো না। কেননা তিরিশ, এরপরে চল্লিশ, এরপরে পঁয়ত্রিশ হয় না, পঁয়ত্রিশ হবে না, এরপরে হওয়ার কথা ছিল একচল্লিশ বা পঁয়তাল্লিশ এই জাতীয়। আমরা দেখতে পাচ্ছি সত্তর, পঁয়ষট্টি এভাবে দেখা যাচ্ছে। তার মানে বোঝা আমরা বুঝতে পারলাম যে কি এটি আসলে বিন্যস্ত বিন্যস্ত উপাত্ত নয়। সুতরাং আমরা বলতে পারি প্রদত্ত উপাত্তগুলো বিন্যস্ত উপাত্ত নয়। তাহলে এই আমাদের ক এর সমাধান। আমরা যদি খ প্রশ্নটি লক্ষ্য করি, উপাত্তগুলো অবিন্যস্ত হলে বিন্যস্ত করো। অর্থাৎ উপাত্তগুলো আমরা কতে বুঝতে পেরেছি এগুলো অবিন্যস্ত উপাত্ত, সেগুলোকে আমরা বিন্যস্ত করব। তো বিন্যস্ত করার জন্য আমাদের কি করতে হবে? খ এর সমাধান। আমরা সময় স্বল্পতার জন্য অ্যান্সারগুলো বোর্ডে আগে থেকে লিখে রেখেছি যাতে ভিডিওটা দীর্ঘ না হয়। খ, উপাত্তগুলো বিন্যস্ত করে পাই, আমরা এটাই লিখবো শুধু। তো মানের ঊর্ধ্বক্রম অনুসারে, অর্থাৎ বড়টি উপরে যাবে, ছোট থেকে বড়, একদম ছোট সংখ্যাটি, এখানে সবচেয়ে ছোট সংখ্যা যেটি সেটি সবার আগে লিখবো, এরপরে একাধিক একাধিকবার থাকলে সেটা একাধিকবার লিখবো। যেমন তিরিশ এখানে দুইবার রয়েছে, এখানে একবার, আর এই জায়গায় একবার। তিরিশ আমরা এখানে একবার দেখতে পাচ্ছি, তারপর আমরা এই জায়গায় একবার দেখতে পাচ্ছি তিরিশ, সেজন্য তিরিশ হবে দুইবার, তিরিশ, এরপরে হবে পঁয়ত্রিশ, এরপরে আসলে চল্লিশ, আবার চল্লিশ, পঞ্চাশ, ষাট, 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 পঁয়ষট্টি, এরপর হচ্ছে ষাট, এখানে তিনবার রয়েছে, একবার, দুইবার, তিনবার। এই জায়গায় আমরা খেয়াল করলে আমরা তিনবার পাচ্ছি, একবার, দুইবার, তিনবার। এরপর হচ্ছে সত্তর, সত্তর, পঁচাত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি, নব্বই, নব্বই, পঁচানব্বই অ্যান্ড একশো। তো আমাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হলো আমাদের প্রত্যেকটি উপাত্তের পর অর্থাৎ প্রত্যেকটি সংখ্যার পরে আমাদের কমা দিতে হবে। এটি আমরা কখনো মিস করতে পারবো না। আমরা মানের ঊর্ধ্বক্রমে বলতে আবারও বলছি ছোট থেকে বড়, সবচেয়ে ছোট সংখ্যাটা আগে হবে, ক্রমান্বয়ে বড় বড় সাজিয়ে লেখা, এটাকে বলা হয় মানের ঊর্ধ্বক্রম অনুসারে। আরেকটি ভাবে আমরা বিন্যস্ত করতে পারি, সেটি হলো মানের অর্ধক্রম অনুসারে, অর্থাৎ বড় থেকে ছোটর দিকে যাওয়া, মানে বড় সংখ্যাটা সবার আগে লেখা, তারপরে হলো ছোট। আমরা যদি আমরা যদি একটু টেকনিক খাটাই তাহলে আমরা দেখতে পাই এই যে ঊর্ধ্বক্রমে আমরা যে সাজালাম সেটিকে এদিক থেকে পেছন দিক থেকে লিখে আসলেই আমরা সেটিকে অর্ধক্রমে সাজিয়ে নিতে পারি। অর্থাৎ আমরা সবার আগে একশো লিখবো, তারপর হলো পঁচানব্বই, তারপর নব্বই, এভাবে আমরা একশো, পঁচানব্বই, নব্বই, এরপর নব্বই, পঁচাশি, আশি, পঁচাত্তর, এইভাবে আমরা ঘুরিয়ে গেলে আমরা অনায়াসে সেটি অর্ধক্রমে সাজানো হয়ে যাবে। তো আশা করি শিক্ষার্থী আপনারা ক এবং খ প্রশ্নটি বুঝতে পেরেছেন। যদি গ প্রশ্নটি খেয়াল করি, বলা হয়েছে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম ও অর্ধক্রম অনুসারে সাজাও। আশা করি আপনারা বুঝতে পারছেন, আমরা কিন্তু খ এ এই প্রশ্নের উত্তর কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি। তো আমরা একই প্রশ্নটি খ এ যেভাবে লিখেছি সেই একই কাজটি একটু করে কথাটাকে একটু সাজিয়ে লিখলে হয়ে গেল। গ এর সমাধান হচ্ছে কি, উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম ও অর্ধক্রম অনুসারে সাজিয়ে পাই। প্রথমে আমরা ঊর্ধ্বক্রমে সাজাবো। আপনারা অবশ্যই বুঝছেন ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ছোট থেকে বড়, অর্থাৎ ছোট সংখ্যাটি সবার আগে হবে, এভাবে বড় সংখ্যা এর পর চেয়ে এর এর চেয়ে বড়, এর চেয়ে বড়, এর চেয়ে বড়, তাহলে ক্রমান্বয়ে বড়র দিকে যাবে। আবার আমরা যদি খেয়াল করি মানের অর্ধক্রম অনুসারে সাজিয়ে, তাহলে মান অর্ধক্রম বলতে আমরা যে ঊর্ধ্বক্রমে সাজালাম সেটিকে অর্ধক্রমে, অর্থাৎ নিচ থেকে লিখে লিখে উপর দিক দিয়ে গেলেই আমরা অর্ধক্রমে সাজিয়ে নিতে পারব। তো এখানে আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটি হলো আমরা শুধু সাজালাম এতেই কিন্তু অ্যান্সারটি হয়ে গেল বা উত্তরটি হয়ে গেল এরকম না, আমাদের জাস্টিফাই করে দেখতে হবে আমি সংখ্যা ঠিক লিখলাম কিনা। আমাদের এখানে সংখ্যা রয়েছে কিন্তু মোট বিশটি। আমরা যদি দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। তো আমরা যে সাজালাম সেখানেও কিন্তু বিশটি সংখ্যা অবশ্যই হতে হবে, অন্যথায় কিন্তু অঙ্কটি ভুল হবে। তাহলে আমরা যদি দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। তার অর্থ হচ্ছে আমাদের অঙ্কটি সঠিক রয়েছে। আশা করি আমরা বুঝতে পেরেছি। তো আমরা এইভাবে যদি আমরা প্র্যাকটিস করি ইনশাআল্লাহ আমাদের বার্ষিক পরীক্ষার সামনে যেটা রয়েছে পঁচিশ সালে, সে পরীক্ষা অবশ্যই অবশ্যই আমরা এই ঘ বিভাগ থেকে পরিসংখ্যান থেকে একটি অঙ্ক অনায়াসে আমরা সুন্দরভাবে করে ফেলতে পারবো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।